ছুদা ট্যাজে নিছ স্টাক কে ভাই কত শত না টেয়া দেয়া দিলাম বেসারিস তার কথা দাহনই বড় বড় গলায় কথা ক আই তুই আসল দশন দিছস লাখ টাকারা দিব সবব না আনে রে দুই বল্লা দিলাম লাভ লাগি আইছুই আই সবব নাশ মু হে মু হে তর্ক করে কান পাতা লাগাই দিআম আবার দিবি তুই সুদের লাখ দুন ভাই আনে রে টাই নিছে 1000 লাভ দিছুন 1000 আমার টেয়া শেষ হয়েছে আর দিবিতাম না আই আবার বড় বড় কথা কস তুই ফকুন নয় যাইবাস না আর কি তুই ভিক্ষা মাগে বাস না খারাপ তোর দেখতাছি রোহিঙ্গি একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশে খুব দিন যায় না চাচা এ বই রে বাতু ছাড়ে বেশি কাটলে মাইশের খেতে যাবো গা পচা মুখার কথাটা শুনলে এই তোর ঠিয়া দিয়ে রাখছি না কো মাইশের না যাবো গা কারোই ভালো হই রা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই এইটা আলাই দে আল্লাহ হালাই দিয়ে হালাই দিয়ে আর ওজন মানে ভাগলা আল্লাহ দে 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 আল্লাহ রহমত মাইজার খেত যা করে নিতা শুন গিয়া পাপ দইবো আরে তোস বিগন্ত আছি সোয়াব হইতাছে তুই মাইজার খেত নিতা পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ দে খেত পাইলে মেজালা ভাই আইন না তো শয়তান ও এই বেশারিস্তা শয়তানের কি দেখলি কুবা আল্লাহ আল্লাহ পূজান বাদে বেশে কাটবো

গরিব মানুষ পায় না জমিন কাটতে নিন গা আর একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দোয়াই গরু মরে না আমার দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আর তো পরে নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ টিম আছে আর দে খুব দে বেলা মেলা ডা হয়ে গেছে গা যাই নাস্তা খাই যা পরে খুব বাইছ হয়ে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে সব বনা হয়ে গেছে আইনের বউ বুলা অনেক অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে লাগেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগায় আমার সেরিনে বাদ পাড়ি ওরা জমিন তো রিয়া টেহা ক্যাশ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ আল্লাহ বিচার করছে